দেবীকে বিদায় জানানোর বিষাদ কাটিয়ে ওঠার আগেই সঙ্গীত গুরুর মৃত্যুতে শোকস্তব্ধ মুর্শিদাবাদ। Guruji কে হারালেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিংও। প্রয়াত হলেন অরিজিৎ সিংয়ের সঙ্গীত জগতের শিক্ষাগুরু, উচ্চাঙ্গ সঙ্গীতের প্রবহমান ধারাকে এগিয়ে নিয়ে চলা শিক্ষক বীরেন্দ্র প্রসাদ হাজারি। জিয়াগঞ্জের হাজারি পরিবারের তিন সদস্য রাজেন্দ্র প্রসাদ হাজারি, ধীরেন্দ্র প্রসাদ হাজারি এবং বীরেন্দ্র প্রসাদ হাজারি দীর্ঘদিন ধরে নানাভাবে সমৃদ্ধ করেছেন সঙ্গীত জগৎকে। হাতে ধরে তৈরি করেছেন অগণিত ছাত্রছাত্রীকে, যাদের মধ্যে অনেকেই এখন প্রতিষ্ঠিত। তাদের মধ্যেই সবথেকে উল্লেখযোগ্য নামটি অরিজিৎ সিংয়ের। খুব ছোট থেকেই শিল্পী বীরেন্দ্র প্রসাদ হাজারির কাছে তালিম নেন অরিজিৎ। গুরুর অকাল প্রয়াণের পর শিক্ষাগুরু হিসেবে বীরেন্দ্র প্রসাদ হাজারির কাছে তালিম নেওয়া শুরু করেন। আজ তার প্রয়াণের খবরে মর্মাহত ও শোকাহত অরিজিৎ। মৃত্যু সংবাদ পাওয়ার পর শেষবারের জন্য গুরুকে প্রণাম জানাতে বাবা ও বোনকে সঙ্গে নিয়ে শেষ যাত্রায় সামিল হন। প্রয়াত শিল্পীর জামাতা শঙ্কর মণ্ডল জানান, বিজয়া দশমীর দিন এইভাবে একটি নক্ষত্রের পতন হবে সেটা সত্যি অভাবনীয়। ওর হাত দিয়ে তৈরি হয়েছে অনেক শিল্পী।
এই হাজারি পরিবার, এরা আমাদের শুধুমাত্র জিয়াগঞ্জ নয়, আমাদের জেলা বা পার্শ্ববর্তী জেলা, এরা নিজেরা একটা প্রতিষ্ঠান এবং সঙ্গীত ঘরানা, উচ্চাঙ্গ সঙ্গীতের ঘরানাকে দীর্ঘদিন ধরে এরা বহন করে আনছে। এবং এই একটা বড় শূন্যতা তৈরি হলো দশমীর দিন, এটা কখনোই পূরণীয় নয়। তবুও আমরা আশাবাদী আগামী দিনে হয়তো নতুন প্রজন্ম তৈরি হবে। এটাই একটা ক্ষেত থেকে গেল যে আরও কিছুদিন ওনাদেরকে রক্ষা করতে পারলে আমরা সবাই খুশি হতাম। একে একে রাজেন্দ্র প্রসাদ হাজারি, ধীরেন্দ্র প্রসাদ হাজারি এবং অবশেষে আজ সকালবেলা আনুমানিক 4টে 4:30-র মধ্যেই উনি চলে গেলেন। ছিল হচ্ছে বীরেন্দ্র প্রসাদ হাজারি, সবাই ওনাকে রবি হাজারি বলেই ওনাকে বিশেষ পরিচিত ছিলেন। এবং মূর্ছনা সঙ্গীত মহাবিদ্যালয়ের এনারা তিন ভাই প্রাণপুরুষ ছিলেন। প্রচুর শিল্পী আমাদের তৈরি হয়েছে এই সময়কালের মধ্যে। তার মধ্যে অবশ্যই অরিজিৎ পৃথিবী বিখ্যাত একজন শিল্পী এবং তার সঙ্গে অনেক নাম না জানা শিল্পী যারা এই সঙ্গীত জগৎকে পরিপূর্ণ করেছে এবং তাদের যে অবদান আমাদের শহরের প্রতি, আমাদের জেলার প্রতি, সেটা মানুষ হয়তো একটা অবিস্মরণীয়, একটা বড় শূন্যতা তৈরি হলো।
শিল্পীর প্রয়াণে গোটা জিয়াগঞ্জে শোকের ছায়া। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.